ডেকোটা কিন্তু একুরিয়াম সিস্টেম, দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে চাইল্ড বাথরুমে লাগায়, অনেকে অনেক কমন বাথরুমে ইউজ করে থাকে। গ্রিনিশ ডিপ গ্রিন আছে, লাইট উডেন টেক্সচার আছে, স্কাই ব্লু, সুন্দর সুন্দর ম্যাচিং ফ্লোর সহ কিন্তু একটু দেখাই, দেখেন ম্যাচিং ফ্লোর সহ হুবহু আপনি ওয়ালে যা লাগাচ্ছেন ফ্লোরও তা পাবেন। দেখেন একদম হুবহু যা লাগাচ্ছেন সেম টু সেম ম্যাচিং। আমাদের এই সোনারগাঁও টাইলসে আপনি শুধুমাত্র এ গ্রেড এবং ভালো ব্র্যান্ডের অথেন্টিক টাইলসটা পাবেন, যেটা আপনি ষাট সত্তর বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো গ্লেজ নষ্ট হবে না, কোনো দাগের ভিতরে light hundred percent matching floor সহ, ডিভেলসি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। দেখেন কত সুন্দর টাইলস, আপনি ওয়ালে যা ইনস্টল করতেছেন ফ্লোরও তাই, কিন্তু ফ্লোরটা হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট হোমোজিনিয়াস। এই টাইলসটার কথা না বললেই নয়, দেখেন নিচে ডিপ, মাঝখানটার উপরে লাইট, তিন পার্টের কম্বিনেশন গুলোই টাইলস গুলো বেশি এই সোনারগাঁও টাইলসে আছে।
বলা যায়।
হ্যাঁ, ডিপ ডেকোর লাইট, এটা বেসিকের জন্য খুবই মোস্ট পপুলার একটা ডিজাইন, খুবই সুন্দর হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বা অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন,
অ্যাড্রেসটা আমাদের খুবই সহজ, ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপদ রোডের পঁয়ত্রিশ নম্বর হাউস। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে খালপাড়ে অবস্থিত শোরুমটা।
কোন কোন টাইলস গুলো দেখবো আজকে।
আমরা মূলত ডিবিএল, এক্স আলেকজান্ডার, মির এই তিনটা ব্র্যান্ডের টাইলস বিক্রি করে থাকি। তবে আজকে শুরু থেকে বাজেট ফ্রেন্ডলি টাইলস আট বারো থেকে শুরু করবো, ইনশাল্লাহ বড় বড় টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি ওই দিকে একদম লাস্টের দিকে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এখানে কিছু আট বারো আছে, এখানে কিছু আছে পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা, এখানে মির সিরামিক্সের আছে।
আচ্ছা,
এগুলো মূলত আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন। উডেন টেক্সচারের ভিতরে একটা আছে, দেখেন কত সুন্দর টাইলস।
দারুণ।
এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে ডিপ ডেকোর লাইট কমিউনিকেশন করা ওয়াশরুম এবং বেসিনের জন্য। এই একটা আছে কিচেনের উডেন টেক্সচারের ভিতরে হালকা গ্রিনিশ ডিপ গ্রিন আছে, লাইট উডেন টেক্সচার আছে, স্কাই ব্লু আছে, হোয়াইট আছে। আসলে মূলত আট বারো টাইলস গুলো আগে রেগুলার সাইজ ছিল, এখন একটু ছোট সাইজ হয়ে গেছে, যার কারণে এই উত্তরা, গুলশান, বনানী এইসব এলাকায় তেমন একটা ইউজ হয় না। তবে সার্ভেন্ট বাথরুম বা ভাড়াটিয়াদের বাথরুম কিচেন আপনারা এগুলো ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বড় টাইলস আছে, যেমন বারো চব্বিশ, বারো আঠারো, যেমন এই যে এখানে কিছু আছে বারো চব্বিশ রয়্যাল সিরিজের, এগুলো হচ্ছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর বারো চব্বিশ এগুলো আছে অ্যাজ ইউজুয়াল পলিশ টাইপের, এগুলো আশি টাকা স্কোয়ার ফিট। বারো আঠারো নিচে বারো আঠারো কিছু আছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেঞ্জের ভিতরেই। এক্স আলেকজান্ডারে দেখেন কত সুন্দর সুন্দর ম্যাচিং ফ্লোর সহ, কিন্তু একটু দেখাই, দেখেন ম্যাচিং ফ্লোর সহ হুবহু আপনি ওয়ালে যা লাগাচ্ছেন ফ্লোরও তা পাবেন।
দারুণ,
দেখেন একদম হুবহু যা লাগাচ্ছেন same to same matching floor. এবং এই বারো আঠারো সাইজগুলো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেঞ্জে দিচ্ছি। আর বারো চব্বিশ যেগুলো উপরে আছে এগুলো হচ্ছে এক ফিট বাই দুই ফিট সাইজ, এগুলো আশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
অনেক সুন্দর একটা টাইলস ভাইয়া,
অনেক সুন্দর টাইলস, যেমন এই জায়গায় উডেন টেক্সচারের ভিতরে লাইট উডেন, ডিপ আপনার ডেকো নিয়ে আসছে, কিচেনের ডেকো আছে, ওয়াশরুম বেসিনের, আপনি যেখানে লাগাবেন সেখানেই সুন্দর হবে। সাদার ভিতরে একটা মির সিরামিক্স আছে আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। মিরর এ একটা আছে হেভি পাঞ্চ করা matching hundred percent matching floor সহ কিচেনের ডেকো দেওয়া আছে। এটা ওয়াশরুমের ডেকো আছে কিন্তু আমাদের কাছে আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। একটু হালকা অ্যাশের ভিতরে আছে, আবার অফ হোয়াইট সেম জিনিসই অফ হোয়াইটের ভিতরে আছে। প্রত্যেকটা এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এখানে এই টাইলস গুলো, এগুলো আশি টাকা অনলি পার স্কোয়ার ফিট বিক্রি হচ্ছে।
অন্যরকম একটা।
হ্যাঁ, একটু সাদার ভিতরে ব্ল্যাক এর ভিতরে নিয়ে আসছে, এগুলো আশি থেকে পঁচাশি টাকার ভিতরে পাবেন। আবার ডিভিএল সিরামিক্স এর হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ দেখেন কত সুন্দর টাইলস। আপনি ওয়ালে যা ইনস্টল করতেছেন ফ্লোরও তাই, কিন্তু ফ্লোরটা হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট হোমোজিনিয়াস একদম। রেটও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকার ভিতরে এগুলো পাবেন।
এদিকে একটা
মিড এবং ডিভিএল সিরামিক্স এর হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। এই একটা মিড সিরামিক্স আছে, ডিপ ডেকোর লাইট কম্বিনেশনটা কত সুন্দর দেখেন, অনেক কালার হবে ভাই।
কয়টা কালার হবে ভাইয়া?
ডেকোটা দুইটা ডেকো হবে, বাথরুম এবং কিচেন। এটা বাথরুমে ইনস্টল করা আছে। এই একটা ডিবিএল এর মোস্ট সেলিং মালের ভিতরে দেখেন কিচেন ডেকোর দেওয়া আছে, বাথরুমে ডেকোর দেওয়া আছে। আপনি যেখানে যেটা লাগাবেন, আপনি বেসিনে লাগালে এটাকে ইউজ করবেন, বাথরুমে লাগালে এটাকে ইউজ করবেন, আর আদার্স কিচেনে লাগাইলে এই ডেকোটা আপনি ইউজ করবেন।
অন্যরকম।
ডিপ ডেকোর লাইট এইভাবে কম্বিনেশন করা।
এদিকে একটা ভাইয়া,
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে লাইট অ্যাশ বলি এটাকে আমরা।
পুরো সেম টু সেমই বলা যায়,
হ্যাঁ, ডিপ ডেকোর লাইট, এটা বেসিনের জন্য খুবই মোস্ট পপুলার একটা ডিজাইন, খুবই সুন্দর হয়। এ একটা আছে হালকা গ্রিনিশের ভিতরে, ফ্লাওয়ারটা কত সুন্দর দেখেন, ন্যাচারাল ফ্লাওয়ার ফ্লাওয়ার নিয়ে আসছে। ডিপের সাথে কমিউনিকেশন করা আছে, লাইটের সাথে কমিউনিকেশন করা আছে।
অন্যরকম,
এই একটা আছে অ্যাশের ভিতরে light ash hundred percent matching floor সহ ডিবিএল সিরামিক্সের পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো আছে মির সিরামিক্সের পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম ফ্রেশ ভাই, মনে হবে যে গ্রিনিশ আপনার হলো মোজাইক দানা নিয়ে আসছে এখানে, ফ্লাওয়ারটা সুন্দর ন্যাচারাল নিয়ে আসছে ওরা, খুবই সুন্দর।
একদম ফ্রেশ ফ্রেশ একটা ভাব আছে।
বেসিনে বাথরুমে ইনস্টল করতে পারেন।
এদিকে একটা,
এই একটা হচ্ছে ডার্ক স্কাই কালারের ভিতরে মিক্স শেড নিয়ে আসছি, এবং ডেকোটা কিন্তু একুরিয়াম সিস্টেম, দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে চাইল্ড বাথরুমে লাগায়, অনেকে অনেক কমন বাথরুমে ইউজ করে থাকে, খুবই সুন্দর লাগে। ডার্ক মার্বেল টেক্সচারের ভিতরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ ডিভিএল এর পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও, প্রত্যেকটা এই গ্রেড ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের এখানে আমাদের এই সোনারগাঁও টাইলসে আপনি শুধুমাত্র এ গ্রেড এবং ভালো ব্র্যান্ডের অথেন্টিক টাইলসটা পাবেন, যেটা আপনার ষাট সত্তর বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো গ্লেজ নষ্ট হবে না, কোনো দাগ করবে না। আর আমাদের এই কোম্পানির, আমাদের এই শোরুমের মালিক হচ্ছে আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ওনার নির্দেশনায় আমরা দোকানটা পরিচালনা করি। ওনার নির্দেশনা দেওয়া হচ্ছে যারা দূর প্রবাসে দেখে আমাদের এই ভিডিওগুলো দেখে, যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশের যে মানে অর্থনৈতিক টাকা সচল রাখে, তারা যেমন আমাদেরকে ভালোভাবে দেখে আমাদেরকে ফোন দেয়, আমরাও চেষ্টা করি তাদেরকে একটু ভালো প্রোডাক্ট দিয়ে রেটটা একটু রিজনেবল করে, একদম উনি বিদেশে থেকে আমাদের কাছে পণ্য অর্ডার করলে একদম আমাদের হেডিকে আমাদের দায় দায়িত্বে একদম বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়ে থাকি ইনশাল্লাহ।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর,
এই একটা রাইস আছে ডিবিএল সিরামিক্সের হেভি পাঞ্চ করা, এগুলো নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট বিক্রি করি। অনেক হয় অনেক বেশি পরিমাণ হলে আমরা অষ্টআশি টাকা বা পঁচাশি টাকায় দিয়ে থাকি বেশি পরিমাণ হইলে, কিন্তু অল্প মাল হলে নব্বই টাকার নিচে এগুলো সেল করি না, যেগুলো বেশি পাঞ্চ করা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা,
আর যেগুলো একটু নর্মাল পাঞ্চ করা, যেমন প্লেন মাল, ওগুলো আমরা পঁচাশি টাকা অ্যাজ ইউজুয়াল বিক্রি করে থাকি।
ওকে,
এই একটা হচ্ছে ডিবিএল এর একদম নতুন আসছে ভাই, দেখেন এর আগে কোনো ভিডিওতে এটা দেখাই নেই, এটা একদম নতুন আসছে।
এদিকে একটা
ক্রস ইয়াটা কত সুন্দর ফ্লাওয়ার নিয়ে আসছে ডেকোর ভিতরে, একদম ন্যাচারাল ফ্লাওয়ার লাইট নিয়ে আসছে, আপনার লাইটের ভিতরে কম্বিনেশন করা। দামও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ভিতরে কিচেন ডেকো দেওয়া সেট আপ করা আছে, এটাও রেট হচ্ছে অনলি আশি টাকা করে, এক্স আলেকজান্ডার। মির সিরামিক্স গুলো পঁচাশি থেকে নব্বই টাকা বাথরুমের জন্য, বেসিনের জন্য। দেখেন আসলে ফ্লাওয়ারটা কত সুন্দর, টবের ভিতরে ফ্লাওয়ার নিয়ে আসে, ডেকোটা মানে কত সুন্দর নকশি করে ডিজাইন করে কোম্পানিগুলো মাল টাইলস তৈরি করে থাকে আপনাদের জন্য। এই একটা কিচেনের জন্য মির সিরামিক্স এর এগুলো পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। বেশি পরিমাণ হলে যেমন সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে একটা কোম্পানির, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর এর নিচে হলে আপনাকে ক্যারিং খরচ দিয়ে ঢাকা থেকে পণ্য নিতে হবে, তাও আমাদের দায় দিতে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব থাকবে।
এদিকে একটা ভাইয়া
সাদার ভিতরে মার্বেল টেক্সচার একটা টাইলস নিয়ে আসছি, খুবই সুন্দর টাইলস, একদম ম্যাচিং ফ্লোর সহ, দামও রিজনেবল আশি টাকা অনলি। ফ্লোরটা হচ্ছে ম্যাচিং ফ্লোর একদম সত্তর টাকা। এগুলো আসলে ম্যাচিং ফ্লোর গুলো সত্তর টাকা বাহাত্তর টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়। এগুলো কোম্পানির থেকে যেভাবে দাম আসা বেশি একটা আমরা দাম রাখি না, একদম রিজনেবল করে অনলাইন ভাই ক্রেতা বন্ধুদের জন্য বিক্রি করে থাকি। দেখেন সাদার ভিতরে একটা টেক্সচার আছে, মার্বেল টেক্সচার খুবই সুন্দর, উডেন টেক্সচার আছে। আসলে অসংখ্য ডিজাইন আছে আমাদের। এই পাশে আছে ম্যাট ফিনিশের ভিতরে, ম্যাটের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। এই পাশে দেখেন হাজার হাজার ডিজাইন, সুগার গ্লেজ আছে। এই যে মির সিরামিক্স সুগার গ্লেজ গুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। বিএইচএল এর সুগার গ্লেজ আছে, নতুন আসছে একদম, মনে হবে কাঁচ গলিয়ে লাগিয়ে রাখছেন। এখন তো ডিপ ডেকোর লাইট এভাবে কম্বিনেশন করা। এবার এই একটা আছে সাদার ভিতরে হালকা এসের ভিতরে মার্বেল টেক্সচার, সরি সুগার গ্লেজের, এটা হচ্ছে ফ্লাওয়ার দিয়ে বাথরুম বেসিনের জন্য কিচেন ডেকো দেওয়া আছে। সেম এটা ম্যাট ফিনিশের ভিতরে ডিবিএল সিরামিক্স এর হালকা আপনার হচ্ছে আপনার একটু আনকমন ইউনিক টাইলস যেটাকে বলি আপনার কিচেনের জন্য খুবই সুন্দর টাইলস, ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি। এই টাইলস গুলো ভাই সবই স্টোন বডি, কিন্তু ম্যাট ফিনিশ যেগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট পাথরের, আপনি ইউজ করতে পারবেন। লংজিভিটি একশো বছর, বিল্ডিং এর ছাদ যতদিন, বিল্ডিং এর দেওয়াল ততদিন, আমাদের টাইলসের গ্লেজ, টাইলসের মানে লংজিভিটি ততদিন ইনশাল্লাহ কোম্পানি থেকে বলা আছে, আমরা ওইভাবে কাস্টমারদেরকে বলে থাকি। এই একটা আছে আপনার হলো অফ হোয়াইটের ভিতরে র্যান্ডম টাইলস, দামও রিজনেবল একশো থেকে একশো পাঁচ টাকা। এই একটা আছে হালকা অফ হোয়াইটের ভিতরে, অ্যাশের ভিতরে আছে। ভাই নাই কোন কালারটা আপনি যেটা মানে প্রয়োজন আমাদেরকে জাস্ট একটু কষ্ট করে নক দিয়ে থাকবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। যতগুলো ডিজাইন আছে আমাদের এই কোম্পানিতে, যেমন ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার, এই তিনটা ব্র্যান্ডের টাইলস যা আছে সব ডিজাইনগুলো পাঠানোর চেষ্টা করবো যাতে আপনাদের পছন্দ করতে বা চুজ করতে সহজ হয়ে যায়। এবং ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, বা এই টাইলসটার কথা না বললেই নয়, নিচে ডিপ, মাঝখানটার উপরে লাইট, তিন পার্টের কম্বিনেশন গুলোই টাইলস গুলো বেশি এই সোনারগাঁও টাইলসে আছে। আর যাতে আপনাদের পছন্দ হয়, যেমন এখানে কিছু আছে রাস্টিক সুগার গ্লেজের, কিছু আছে হোমোজিয়াস বডি পাথর বডি রাস্টিক, কিছু আছে নিচে দেখেন একটু দেখাই সিরামিক্স বডির ভিতরে অসংখ্য রাস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দারুণ কালেকশন প্রত্যেকটাই।
জি ভাই ইনশাল্লাহ, মানে এখান থেকেও যদি কোনো কাস্টমারের পছন্দ না হয়ে থাকে তাহলে এই স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের ডিজাইনগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো।
আর সবসময় কিন্তু ভাইরা কিন্তু কয়টা কোম্পানির ডিলার ভাই একটু বলে দিবেন।
ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার এই তিনটা ব্র্যান্ডের আমরা উত্তরা জোনের ডিলার, অথরাইজড ডিলার।
আর এখানে কিন্তু এই গ্রেড এবং হোলসেলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন, এখান থেকে নিয়ে তারপর মানুষ কিন্তু সেল করে। তো ভিউয়ার্স, আর কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।